নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমরা কথা বলবো বৃষ রাশির পুরুষদের সম্পর্কে। হ্যাঁ, বৃষ রাশির পুরুষদের দুর্বলতা কি, যার কারণে তারা কষ্টভোগ করে, আর তাদের গুণ কি যেটা কাজে লাগিয়ে তারা নিজের জীবনে উন্নতি করতে পারে, আর তাদের ভবিষ্যৎ কেমন হবে। আজ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সবাইকে তোমাদের জীবনের একশো শতাংশ সঠিক ভবিষ্যৎবাণী শেয়ার করব, যাতে বৃষ পুরুষরা জানতে পারে তাদের ভবিষ্যৎ আসলেই কেমন হবে, তাদের জীবনে কি কি সমস্যা আসে, আর জীবনের কোন সময় কোন ঘটনা ঘটে, জন্ম থেকে কখন এবং কোন সময় কি পরিবর্তন দেখা যায়। আজ আমরা এই নিয়ে পুরো বিশ্লেষণ করব, তাই এই ভিডিওটা খুবই স্পেশাল। বৃষ রাশির যারা পুরুষ তারা এই ভিডিও একদম স্কিপ করবেন না, বরং পুরোটা দেখে নিন। দেখুন, বৃষ রাশির যারা মানুষ সাধারণত তারা মজবুত আর স্থির কায়দার হয়ে থাকেন। তাদের শরীর একটু ভরাট আর সুসজ্জিত হয়। রঙের দিক থেকে বললে বেশিরভাগই ফর্সা বা গমগোড়া রঙের হয়, যদিও মাঝে মাঝে গাঢ় রঙের লোকও পাওয়া যায়। তাদের শারীরিক গঠন মজবুত আর আকর্ষণীয় হয়। দেখতে এগুলো অনেক শান্ত আর সংযত লাগে, আর এদের চোখ খুবই আকর্ষণীয় হয়। বৃষ রাশির ছেলেরা দেখতে শান্ত স্বভাবের হয়, কিন্তু এদের ভিতরে একটা দৃঢ়তা আর স্থিরতা থাকে। এরা বাস্তববাদী আর ব্যবহারিক, আর কোনো কাজ শুরু করার আগে তার সব দিক ভালো করে ভেবে দেখেন। এদের ধীর এবং শান্ত স্বভাব এদের ভিড় থেকে আলাদা করে তোলে। এমন মানুষ ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো করে। শিক্ষার ক্ষেত্রে
এদের অবস্থান বেশ ভালো থাকে, তবে এরা তাদের পড়াশোনায় কিছুটা আবেগপ্রবণ সময়ের মুখোমুখি হন, কিন্তু তাদের দৃঢ় ইচ্ছাশক্তি আর পরিশ্রমের কারণে তারা পড়াশোনা শেষ করে। ছোটবেলা থেকেই তারা শিল্পকলা এবং সৃজনশীল কাজগুলিতে আগ্রহী হয়ে ওঠে। তারা নিজের মনের কথা শুনে কাজ করতে ভালোবাসে এবং কোনো কাজ করার আগে সেটাকে বাস্তবতায় বিবেচনা করে। এটা তাদের স্বভাবের মধ্যে থাকে। বৃষরাশির পুরুষরা অন্যদের প্রতি খুবই বিশ্বস্ত হয় এবং সাহায্যের জন্য সব সময় প্রস্তুত থাকে। তারা তাদের পরিবারকে অনেক ভালোবাসে এবং পরিবারের সুরক্ষার জন্য সব কিছু করতে চায়, যে কোনো কিছু করতে পারে। এরা স্বভাবতই স্বাধীন এবং কাউকে তাদের থামাতে পারে না। কিন্তু যখন আসে অন্যদের কল্যাণের কথা, তখন তারা নিজের কথা পিছনে রেখে অন্যদের অগ্রাধিকার দেয়। এদের এই গুণই তাদের একটা মহান সঙ্গী এবং বন্ধু বানায়। এরা কখনো কারোর সাথে বিশ্বাসঘাতকতা করে না এবং অন্যের থেকেও একই আশা করে। বৃষরাশির পুরুষেরা পড়াশোনায় ভালো সাফল্য অর্জন করে। এরা ভালো শিল্পী, স্থপতি, সঙ্গীতজ্ঞ বা ব্যাংকার হতে পারে। এরা শিল্প ও সৃজনশীলতার ক্ষেত্রে অসাধারণ সাফল্য পায়। তাদের জীবনকালকে মানসিক বা শারীরিক দিক থেকে অনেক রকম যাত্রা করে থাকেন। এই যাত্রাগুলো তাদের আত্ম অন্বেষণ আর শান্তি দেয়। বৃষরাশির ছেলেদের ভাগ্যে ভ্রমণের অনেক সম্ভাবনা থাকে। তারা প্রায়শই এমন জায়গায় যায় যেখানে প্রকৃতির সৌন্দর্য থাকে, কারণ তারা প্রকৃতি প্রেমী।
তারা অন্যদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখে, তবুও তারা একা থাকতে পছন্দ করে। বেশি ভিড় বা শব্দের পরিবেশ বা অনেক মানুষের মাঝখানে থাকতে এরা পছন্দ করে না।
তাদের মোটেও ভালো লাগে না। তারা একান্তে নিজের মনের শান্তি বজায় রেখে কোনো বিষয়ে মনোযোগ দেয়, দেওয়া বা আলোচনা করতে ভালোবাসে। এরা খুব ধীরে ধীরে কথা বলে, কিন্তু যখন রেগে যায় তখন এর কঠিন জবাবও শুনতে পাওয়া যায়। এদের রাগ ধীরে ধীরে আসে, কিন্তু যখন আসে তখন সেটা খুবই তীব্র হয়, কারণ এরা তাদের অনুভূতিগুলো অনেকক্ষণ ধরে চাপা রাখে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃষরাশির মানুষদের বিশ্বাসযোগ্য এবং স্থির মনে করা হয়, কারণ এরা অন্যদের সাহায্য করতে গিয়ে এমনভাবে নিজেকে হারিয়ে ফেলে যেভাবে কেউ নিঃস্বার্থ ব্যক্তি হারিয়ে যায়। এদের কাজ করার ধরন খুবই সুসংগঠিত এবং ধৈর্যশীল হয়, তাই এরা সবসময় সাফল্য পায়। তারা কোনো কাজ তখনই ছাড়ে না যতক্ষণ সেটি সম্পূর্ণ না হয়। এদের এই দৃঢ় সংকল্পই তাদের জীবনে অনেক দূর নিয়ে যায়। বৃষরাশির পুরুষদের জীবনের সঙ্গী একটু আবেগপ্রবণ এবং সংবেদনশীল প্রকৃতির হয় এবং তাকে ভিড়ভাড়াক্কা বা বেশি মানুষের মাঝে থাকা পছন্দ। তাদের স্ত্রী ততটা নিয়ম কঠোর হয় না। বৃষরাশির পুরুষরা নিয়মে খুব কঠোর নয়। তারা জীবনে যেই নিয়ম মেনে চলে, সময় আসলে অন্যদের দেখেই ওই নিয়ম ভঙ্গ করে ওরাও। বৃষরাশির ছেলেদের বিয়ে হয় সাধারণত চব্বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে। ওদের স্ত্রীরা দেখতে সুন্দর, পড়াশোনায় ভালো, কিন্তু একটু বেশি ভাবুক আর সংবেদনশীল স্বভাবের হয়। তাই ওদের সঙ্গে মিল রেখে চলতে একটু সমস্যা হয়। ওদের বিবাহিত জীবন কোথাও না কোথাও একটু আবেগপূর্ণ ওঠানামার মধ্য দিয়ে যায়। ওদের ভাগ্যের জায়গায় মকর রাশি বসে আছে, যার স্বামী শনি আর বৃষের স্বামী হল শুক্র। শুক্র আর শনির মধ্যে বন্ধুত্ব আছে। শুক্র হল শিল্প আর শনির প্রতীক হল কর্ম। ঠিক তেমনি বৃষরাশির ছেলেরা নিজেদের জীবনের শেষ পর্যন্ত শিখতে আর কাজ করতে
থাকে। তারা কখনো পুরোপুরি অবসর নেয় না। চাকরি থেকে অবসর নেওয়ার পরও নিজেদের জন্য কিছু না কিছু কাজ খুঁজে নেয়। সেটা হতে পারে আধ্যাত্মিক, কলাকৌশল বা কোনো দয়ালু কাজ। তারা কখনো খালি বসে থাকে না। তাদের জীবনে কমপক্ষে দুই তিনবার চাকরি বদলাতে হয়। দ্বিতীয় বা তৃতীয় যে চাকরিটা পায় সেটাই স্থায়ী হয়। প্রথম চাকরি কখনো স্থায়ী হয় না। বৃষরাশির জাতকরা জীবনে বিদেশ ভ্রমণের সৌভাগ্য পায়। যদি তারা ঝুপড়িতে জন্মেছি তো একদিন সেই কুড়ে ঘরটার জায়গায় একটা আরামদায়ক বাড়ি তো বানাবেই। যেভাবেই হোক এই বাড়িটা তারা এগিয়ে নিয়ে যায় আর নিজের উপার্জন দিয়ে একটা আরামদায়ক বাড়ি তৈরি করে। তারা জীবনে ভৌত সুখসুবিধাকে অনেক গুরুত্ব দেয় এবং নিজের পরিশ্রমে সেগুলো পায়। তাদের ভাগ্যের স্থানে শনি থাকার কারণে তারা ভাগ্যবান হয়, তবে তাদের ভাগ্য অনেকদিন স্থায়ী হয় না। তাই বলা হয়ে থাকে যে বৃষরাশির জাতকরা বেশি চিন্তায় থাকে। তাদের ভাগ্য সাহায্য করে, কিন্তু অনেক সময় ধরে নয়। তাই তাদের জীবনে লড়াই চলতেই থাকে। যদিও এই লড়াইয়ের পর তারা সফলতাও পায়। তাদের জীবন সম্পূর্ণই ওঠাপড়ায় ভরা থাকে। জীবনে তাদের ভাগ্য উজ্জ্বল হয় বত্রিশ বছর বয়সের পর। বত্রিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে তারা নিজেদের জীবনে অসাধারণ সফলতা অর্জন করে। বৃষরাশির পুরুষদের সন্তান, বিশেষ করে মেয়েরা, তাদের নাম নিশ্চয়ই উজ্জ্বল করে। মেয়েরা পড়াশোনায় পুরোপুরি মনোযোগ দেয় আর একজন দারুণ সফল মানুষ হিসেবে
উঠে আসে। তাই তারা তাদের মেয়েদের কাছ থেকে সবচেয়ে বেশি আশা করে। ভালোবাসা তো হয়ই, এরা নিজেদের পরিবারের সব ধরনের দায়িত্ব পালন করে। অনেক সময় এদের দায়িত্ব পালন পরিবারে কোনো একজন সদস্যের পছন্দ হয় না, আর সে বারবার এদের নিচে দেখানোর চেষ্টা করে।
এরা অন্যদের কথা না ভেবে নিজেদের কাজে মনোযোগ দেয়, যা অনেক সময় অন্যদের অহংকার মনে হতে পারে। বৃষরাশির ছেলেরা প্রাকৃতিক আর শান্ত জায়গায় ঘুরতে ভালোবাসে, কারণ এই রাশির মাটির উপাদানের। এরা স্বাধীনভাবে বাঁচতে পছন্দ করে আর ঘোরাফেরা তাদের স্বভাবের একটা গুরুত্বপূর্ণ অংশ। এরা খুবই সৎ আর পরিশ্রমী মানুষ। এদের পরিশ্রমের বর্ণনা করতে শব্দ কম পড়ে, কারণ এরা খুবই নিবেদিত। মাঝে মাঝে একটু অলস হলেও এরা তাদের নিবেদনের জোরেই সফলতা অর্জন করে। এগুলোকে সফল করে তোলা কেউ আর করে না, এদের নিজস্বই সেই নিবেদন থাকে। বৃষরাশির পুরুষরা ধর্মীয় চিন্তাধারাও রাখে। ঈশ্বরের প্রতি এদের অটুট আস্থা থাকে। যখনই খারাপ সময় আসে, এরা ঈশ্বরের ওপর ভরসা করে এগিয়ে চলে। ঈশ্বরের প্রতি এমন বিশ্বাস এদের ঈশ্বরের সঙ্গে জড়িয়ে রাখে। এরা তাদের জীবনে আমরা ভালো মন্দ সব সময় ঈশ্বরকে মনে করি, আর এই বিশ্বাসই তাদের প্রতিটি কঠিন সময় মোকাবিলা করার শক্তি দেয়। বৃষরাশির মানুষরা তাদের টাকায় নিজেদের সম্পত্তি, বাড়ি আর ব্যাংক ব্যালেন্স নিশ্চয়ই গড়ে তোলেন। যদিও খরচের ব্যাপারে তারা একটু উদাসীন হয়ে পড়েন এবং অনেক সময় চিন্তা না করা
করেই টাকা খরচ করে ফেলেন। তারা আরাম সুবিধায় বিনিয়োগ করতে পিছুপা হন না, কারণ তাদের বিশ্বাস জীবন উপভোগ করতেই হবে। বৃষরাশির পুরুষরা যদি ব্যবসা করেন তাহলে পাঁচ বছরের মধ্যে তাদের ব্যবসা অসাধারণভাবে বৃদ্ধি পায়। ব্যবসায়ী হিসেবে তারা প্রতিষ্ঠিত হন। যেই কেরিয়ার সেক্টর বেছে নেন সেখানে নিশ্চিতভাবেই সফল হন। তাদের আয়ু সাধারণত ষাট বছরের বেশি হয়। বৃষরাশির পুরুষদের দশম ঘর কুম্ভরাশি অর্থাৎ শনির থাকে। তাদের যৌবনকাল থেকেই তারা পরোপকারী কাজ শুরু করেন, যা বৃদ্ধাবস্থায়ও অব্যাহত থাকে। তারা অন্যদের জন্য ধন ও জ্ঞানের সঞ্চয় করতে থাকেন। দান করা, পূজা অর্চনা করা এবং শুভ কাজ করতে তারা পছন্দ করেন। সামাজিক ও ধর্মীয় কাজে তারা উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন, যার কারণে সমাজে তাদের সম্মান ও মান বৃদ্ধি পায়। যখন তারা বৃদ্ধ বয়সে পৌঁছায় তখন স্ত্রীদের প্রতি তারা আদর করে এবং তাদের কথা মেনে চলে। তাদের সন্তানদের থেকে অসীম ভালোবাসা পায়। তাদের সন্তানরা তাদের পরিশ্রম এবং অবদানের কদর করে। তারা ছেলেমেয়েদের দ্বারা পুরোপুরি সম্মানিত হয়। যদিও বৃষরাশির পুরুষেরা বৃদ্ধ বয়সে একা হয়ে পড়ে, কারণ তাদের সন্তানরা কাজের কারণে তাদের থেকে দূরে চলে যায়, তবুও তাদের পরিবার তাদের পূর্ণ সমর্থন দেয়। তাদের জীবন অবশ্যই সংগ্রামময় থাকে এবং তারা কঠোর পরিশ্রম করে। জীবনসঙ্গী নিয়ে পুরো জীবন কাটিয়ে ওঠেন, কিন্তু তাদের সন্তান থেকে বিশেষ ভালোবাসা পান। স্ত্রীর সঙ্গে মাঝে মাঝে ঝগড়াঝাটি হয়, কিন্তু তারা পুরোপুরি সঙ্গ দিয়ে থাকেন। এখন উপায় হল, যদি বৃষরাশির পুরুষরা প্রতিদিন ভগবান শিব ও দেবী লক্ষ্মীর পূজা করেন, শুক্রবার সাদা মিষ্টান্ন দান করুন এবং ইত্র ব্যবহার করুন, তাহলে তাদের জীবনে সংগ্রাম কমে যাবে। এটা শুক্র রাশি, তাই শুক্রের উপাসনা করলে আপনার জীবন আরও সুখী ও সমৃদ্ধ হবে। আশা করি যারা বৃষরাশির পুরুষ তারা আমার আজকের আলোচনা থেকে অনেক উপকার পাবেন। ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। জয়।